Gold is the sign of prosperity. সোনা কিনবেন সোনা, পিসি চন্দ্র jewellers, Senco gold and diamond সবাই বলছে আজকের দিনে সোনা আপনার সমৃদ্ধি এবং সৌভাগ্য অক্ষয় করে রেখে দেবে। বন্ধুরা, জানেন কি আজকের দিনে মোক্ষদায়িনী মা গঙ্গাকে ভগীরথ এই মর্তে এনেছিলেন। আজকের দিনে আপনি যা কিছু করবেন সব কিছুই অক্ষয় হয়ে থাকবে। অর্থাৎ ভালো কাজ করলে পাবেন অক্ষয় পুণ্য, খারাপ কাজ করলে পাবেন অক্ষয় পাপ। আগামী 10ই মে শুক্রবার পূর্ণ অক্ষয় তৃতীয়া তিথি। আজকে জেনে নিন এই দিনে কি করবেন কি করবেন না, কেন সোনা কিনবেন, সত্যি কি সোনা কেনা জরুরি, কেন গঙ্গা স্নান করবেন, কেন দান করবেন, কিভাবেই বা সারাটা দিন আপনি কাটাবেন, এ সব কিছু বিস্তারিত তথ্য আমাদের AmritBari চ্যানেলে গিয়ে পূর্ণ অক্ষয় তৃতীয়া তিথি এই ভিডিওটি দর্শন করে নিন। যদি ভালো লেগে থাকে আমাদের এই AmritBari চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন।